আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, শুভ সন্ধ্যায় সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে সবার শুভকামনা। কি দিতেছ বেবি? কি দিতেছ? কাগজ? কি করবো এটা? এটা কি করবো আপু? কি করবো বলো? কাগজ কি করবো আমি? কি করবো বলো? বলো হাই গাইস, বলো বলো হাই গাইস, ভয়েস দাও, ভয়েস দাও আপু। হাই গাইস, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? বলো সবাই কেমন আছো? নাচে নাচে দেখাবা? নাচো উলে বাবুলি, হুম, ভালোভাবে নাচো। হাতগুলো নাচো, হাতগুলো নাচো, হাত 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 নাচো, হাত। তোমার হাত নাচা যে তুমি কত সুন্দর করে পড়ে যাচ্ছ কেন? হাঁপিয়ে গেছো? আবার আবার আবার। এখন গান গাও, গান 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 গান। এটা গান তোমার? লা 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 বলো, লা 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 বলো। কিচ্ছু হয়নি, ঠিক আছে ঠিক আছে। হুম, আর একটু ভালো করে নাচো, আরো নাচি নাচি করো। ওরে বাবা, পা উঠেছো? আচ্ছা আচ্ছা, পা দেখাবো। নাচো, নাও নাও, এভাবে নাচি নাচি নাচি। হ্যাঁ, আরো আরো আরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখানে এখানে আছো, এখানে এখানে আছো আপু, এইখানে আছো, এই যে এখানে আছো। আসো, কই তুমি? এখানে এখানে এখানে। তোমায় দেখা যায় না। হ্যাঁ, পা দেখাবো, পা দেখাবো, হ্যাঁ হ্যাঁ পা দেখাবো। আছো, পা পা নাচি নাচি দেখাবো। আচ্ছা আচ্ছা, উঠো উঠো। আবার কি করব? দাও, কি করব কাগজ আমি? এগুলো কি করব? এখানে দেখাবো? আচ্ছা দেখিয়েছি। হুম, বলো আপা, আপা কেমন আছো বলো, সবাইকে বলো আপা কেমন আছো তোমরা, বলো বলো। তুমি কথা বলবে না? কথা বলো। আপা আপা।